শীতকাল মানেই নানা রকমের পকোড়া, তা ভেজ হোক বা নন ভেজ সবটাই বেশ ভালো লাগে। ঠিক তেমনই আজ আমি নিয়ে চলে এসেছি সবার পছন্দের একটা রেসিপি, ফুলকপির পকোড়া। সন্ধ্যার চা কফির সাথে যদি পকোড়া থাকে তাহলে তো পুরো সন্ধ্যেটাই জমে যাবে। ফুলকপির পকোড়া বানানো খুবই সিম্পল, সবাই বানাতেও পারেন। তবে আমি কিভাবে বানাই তা আজ আপনাদের সাথে শেয়ার করব। এই পকোড়াটা দারুণ মুচমুচে হয়।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
ফুলকপি পকোড়ার জন্য একটা ফ্রেশ ফুলকপি নেবেন। দেখুন, ফুলকপির ডাঁটিগুলো আমি কেটে বাদ দিয়েছি, পাতাগুলোকে। এবার আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। দেখুন, ফুলকপিগুলো আমার ছোট টুকরো করে কাটা হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে আরো একটু ছোট করে নেব। ফুলকপিগুলো খুব বেশি বড় সাইজ করে রাখলে একদমই ভালো লাগে না, মশলা খুব একটা বেশি ভালো ঢোকে না। তাই ফুলকপিগুলো একটু ছোট সাইজ করে কেটে নিলে বেশ ভালো লাগে খেতে। দেখুন, ফুলকপিগুলো আমি এইরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। তার জন্য নিয়েছি একটা বোল। দেখুন, বোলের মধ্যে তোলা হয়ে গিয়েছে। এরপরে পরিমাণ মতো আমি জল দেব যাতে ফুলকপিগুলো ডুবে থাকে। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ নুন। এই নুন জলের মধ্যে ফুলকপিগুলোকে 15 থেকে 20 মিনিট মতো ভিজিয়ে রাখবো। যদি এর মধ্যে পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। যেহেতু ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, তাই এইভাবে আপনারা ভিজিয়ে রাখবেন। তারপর এটাকে ভালো করে 2 থেকে 3 বার পরিষ্কার জলে ধুয়ে নেবেন। পরিষ্কার জলে ধোয়ার পরে এটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নেবেন। দেখুন, জল ঝরিয়ে নিয়েছি। এরপর বাকি মশলাগুলো দিয়ে দেব। দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, আর সঙ্গে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা অপশনাল, আপনারা এটা নাও দিতে পারেন। আর দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, আর ঝালের জন্য দিয়ে দেব 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। তবে আপনারা বাটার পরিবর্তে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তাতে করে ঝাল আর কালার দুটোই হবে। সব শেষে দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো ketchup. এটা টক মিষ্টি, বেশ ভালো লাগে পকোড়াগুলো খেতে। এরপর ফুলকপির সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো ফুলকপির সাথে খুব ভালোভাবে মিশে যায়। মিশানো হয়ে গেলে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন।
15 মিনিট পরে এর সাথে শুকনো উপকরণগুলো মিক্সড করব। দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। তবে আপনারা ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন, তবে ময়দা ব্যবহার করলে এতে বেটার রেজাল্ট পাবেন। আর দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে খুব বেশি জলের পরিমাণটা একসঙ্গে দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এটা একটা মোটা ব্যাটার তৈরি হবে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা মোটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, যাতে ময়দা আর কর্নফ্লাওয়ারের এই ব্যাটারটা খুব ভালোভাবে ফুলকপির সাথে কোট হয়ে যায়। দেখুন ফুলকপিগুলো খুব ভালো করে কোট হয়ে গিয়েছে। ঠিক এই রকমই আপনারা বানিয়ে নেবেন ব্যাটারটা, এর থেকে বেশি পাতলা করবেন না, তাহলে ফুলকপির গায়ের লেয়ারটা খুব একটা বেশি ভালো হবে না, তখন ফুলকপিগুলো দেখা যাবে, এতে করে একদমই মুচমুচে হবে না। এরপর এই ফুলকপিগুলোকে আমি পকোড়া তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো রাইস ব্র্যান্ড অয়েল। তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা সেটা একটু আমি চেক করে নেব। দেখুন অল্প করে একটু আমি ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দেব। যদি এটা উপরে ভেসে ওঠে তাহলে বুঝবেন যে তেলটা খুব ভালো মতো গরম হয়েছে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, দিয়ে একে একে ফুলকপির পকোড়াগুলোকে ছেড়ে দেবেন। তবে ফুলকপিগুলো ওভারক্রাউডেড করে ভাজবেন না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে আর এটাকে ছাড়াতে গেলে তখন উপরের এই লেয়ারটা কিন্তু খুলে যাবে। আর দেওয়ার সাথে সাথে আপনারা এটাকে নাড়াচাড়া করবেন না, দেখবেন উপরে যখন একটু শক্ত হয়ে আসবে তারপরে এটাকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নেবেন। তবে ফুলকপিগুলো ভাজতে মোটামুটি আপনাদের 6 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। ফুলকপিগুলো এইভাবেই সিদ্ধ হয়ে যাবে। আগে থেকে যদি ফুলকপি আপনারা সিদ্ধ করে কিংবা ভাপিয়ে নিয়ে পকোড়া বানান তাহলে সেটা কিন্তু একটু পানসে খেতে লাগবে। পকোড়াগুলো লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজবেন আর মাঝের মধ্যে একটু নাড়াচাড়া করে দেবেন। দেখুন ফুলকপির পকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব, যাতে এর এক্সট্রা তেলটা ঝরে যায়। দেখুন ফার্স্ট ব্যাচের ফুলকপির পকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। সেকেন্ড ব্যাচের ফুলকপিগুলো একই রকমভাবে আমি আপনাদের ভেজে দেখিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। রাখার পরে পকোড়াগুলোকে একে একে ছেড়ে দেবেন, একটু ফাঁকা ফাঁকা করেই ছেড়ে দেবেন, তা নাহলে একটার সাথে একটা লেগে যাবে আর এটা ছাড়াতে গেলে উপরের এই লেয়ারটা কিন্তু খুলে যেতে পারে। দেখুন স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে তেল নিয়ে আমি পকোড়ার উপরের দিকটা একটু ছিটিয়ে দিচ্ছি, যাতে পকোড়ার উপরের দিকটাও খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, একটা লেয়ার পড়ে যায়। এইভাবে আপনারা মাঝের মধ্যে একটু নাড়াচাড়া করে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। এতে করে দেখবেন ফুলকপিগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে সফট হবে আর উপর থেকে খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যাবে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, ময়দা আছে।
দেখুন ফুলকপির পকোড়াগুলো আমার কালারটা খুব সুন্দর চলে এসেছে। এরপরে এটাকে আমি তেল থেকে তুলে নিয়ে ওই পাত্রের মধ্যে রেখে দেব। তারপর এটাকে গরম গরম পরিবেশন করুন চা কফির সাথে, কিংবা শুধু আপনারা খেতে পারেন। দেখুন একটা প্লেটের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর উপর থেকে কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। তবে ফুলকপির পকোড়াগুলো এর থেকে বেশি ডার্ক করে ভাজবেন না, কারণ এগুলো ভাজবার পরে একটু ডার্ক হয়ে আসে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এর সাথে আমি টমেটো ketchup সার্ভ করেছি, আপনারা চাইলে কাসুন্দি দিয়েও খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে খেতে। দেখুন একটা ফুলকপি আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পারফেক্ট হয়েছে আর কতটা উপর থেকে মুচমুচে হয়েছে, আর ভিতর থেকে কিন্তু ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা এইভাবে একবার প্রতিটা স্টেপ মেনে ফুলকপির পকোড়া বানিয়ে দেখুন আর সন্ধ্যা স্ন্যাক্সে এটাকে সার্ভ করুন। দেখুন প্লেটটা কত সহজেই ফাঁকা হয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে এটা। তবে সারা বছর ফুলকপি পাওয়া গেলেও শীতের ফুলকপি দিয়ে পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে, এর টেস্ট কিন্তু অসাধারণ আসে। আপনারা একবার হলেও বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।